নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরেকটি ভিডিওতে সকলকে আবারও স্বাগত জানাই। তো এটা হলো পুঁটি মাছের ঝাল। তো চলো দেখিয়ে দিই আমি কিভাবে বানালাম। পুঁটি মাছগুলো ম্যারিনেট করে রেখেছি কিছু সময়। এখন গরম তেলে দিয়ে এগুলোকে কিছু সময় কড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন একটা মশলা তৈরি করব, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো। এখন তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভেজে নেব। ভাজা হয়ে গেলে সেই তৈরি করে রাখা পেস্টটা তেলে দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হলুদ আর লবণ। এটা দিয়েও ভালো করে মিক্স করে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর উষ্ণ গরম জল একদম সামান্য পরিমাণে দিয়ে তেল ছাড়া অবধি এটাকে কষিয়ে নেব। তারপর দিলাম ভেজে রাখা মাছ। এগুলোকে ভালো করে মিক্স করে দিয়ে কিছু সময় ফুটিয়ে নিলেই তৈরি। ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিলাম, তৈরি হয়ে গেছে পুঁটি মাছের ঝাল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে।